আমরা দেখলাম মার্কেটে সেটা হচ্ছে তেইশ হাজার ছশোকে কিন্তু ভেঙে নিচে নেমে গেছিল এবং এটা কিন্তু একটা নেগেটিভ, অর্থাৎ এমন একটা সিচুয়েশন যেখানে কিনা সাপোর্টটা ভেঙে নিচে পড়ে গেছে। এবং এই যে নিফটি ডাউন হয়ে যাওয়া, এবং এটা সাময়িক ব্যাপার নয়, বারবার কিন্তু নিচের দিকে ডাউন হচ্ছে। এবং কাল কালকে একটা বড় মাপের একটা কারেকশন দেখে আজকে আমরা আবার দেখতে পেলাম যে সামান্য একটু ইমপ্রুভমেন্ট হলো। আলটিমেটলি প্রশ্ন থেকে যায়, এটা কি কন্টিনিউ হবে, অর্থাৎ আগামী দিনে কি সত্যিকারের মার্কেট কারেকশন হতে চলেছে অর MARKET CRASH হবে? এই সিচুয়েশনে কি করা উচিত? portfolio গুলো অনেকের নেগেটিভ হচ্ছে। আরেকটা বড় কথা, portfolio শুধু নেগেটিভ হচ্ছে না, portfolio কিন্তু আস্তে আস্তে নেগেটিভ হচ্ছে। এই ব্যাপারটাও কিন্তু একটু নজর রাখার ব্যাপার রয়েছে। মানে অর্থাৎ যেখানে যার একটা প্রফিটেবিলিটি ছিল ফিফটি পার্সেন্ট মতো যার আপ হয়েছিল, প্লাস ছিল, সে দেখা গেল এরকম জায়গাতে স্যার প্রফিটেবিলিটি চলে গেছিল, এখান থেকে কিন্তু কনস্ট্যান্ট রিকভারি হচ্ছে, আবার পড়ছে, রিকভারি হচ্ছে, পড়ছে, রিকভারি পড়ছে। মানে ফিফটি পার্সেন্টটা কমে গিয়ে এখন ফর্টি এইট হলো, ফর্টি এইটটা কমে গিয়ে ফর্টি হলো, ফর্টি এইটটা কমে গিয়ে থার্টি ফাইভ হলো, প্রতিবারই রিকভারি হচ্ছে, আবার ব্যাক করে পড়ে যাচ্ছে। ফলে আলটিমেটলি দেখা যাচ্ছে এমন জায়গা যেখানে কিন্তু কনস্ট্যান্টলি ডাউন হয়ে যাচ্ছে, portfolio আলটিমেট প্রফিটেবিলিটি কমে যাচ্ছে। প্রশ্ন, তাহলে এখন কি portfolio sell করে দেওয়া উচিত? আরো অনেকগুলো প্রশ্ন, শুধু এফআইআই ডিআইআই ডেটা নয়, আরো অনেকগুলো ডেটা রয়েছে যেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটার মধ্যে। এই ভিডিওটা কিন্তু সাময়িকভাবে নয়, আমি যে কথাটা বলছি সেটাও কিন্তু লং টার্মের দিকে তাকিয়ে বলছি। অর্থাৎ আজকে গতকাল কারেকশন হলো অনেকটা, আজকে গিয়ে একটু যে প্রফিটেবিলিটি দেখা গেল, আবার দেখা যাবে কালকে গিয়ে আবার কারেকশন। আলটিমেটলি এটা গিয়ে কোথায় দাঁড়াবে, মানে টোটাল portfolio পুরো নীল করে দেবে, মানে টোটাল প্রফিটেবিলিটি যেটা ছিল সেটা সম্পূর্ণ শূন্য। তার থেকে তো বেটার রয়েছে এমন সিচুয়েশন যে এখনই সেল করে যতটা প্রফিট পাওয়া যায় ততটা বুক করে নেওয়া। অনেকেই প্রশ্ন করেছে, অনেকেই জায়গা বলছে এইটা নামবে কোথায়, মানে অনেক গতকালই দেখছিলাম অনেকে বলছে দাদা এই সিচুয়েশনে আমি কি করা উচিত, মানে মার্কেট যে স্টেবিলিটি বলে কিছু দেখতে নেই, ভোলাটিলিটি সাংঘাতিক এবং প্রফিট মানে পজিটিভ ভোলাটিলিটি নয়, নেগেটিভ ভোলাটিলিটি, মানে আলটিমেটলি কমে চলেছে। মানে প্রথম যদি দেখো যে ঘটনাটা দিকে, তাহলে এখন এই মুহূর্তে শুধু তোমার বলে নয়, আমার portfolio ক্ষেত্রে, আমার মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে যেখানে যেখানে আমরা ইনভেস্ট করে রেখেছি সেগুলো প্রত্যেকের ইনক্লুডিং আমারও সেই একই পেন হচ্ছে যে পেন গুলো তোমরা এই মুহূর্তে বিয়ার করছো। তো এখন হচ্ছে কি ধরনের অ্যাকশন নেয়, মানে এই মুহূর্তে পয়েন্ট অফ অ্যাকশন কি কি, মানে এখন আমাদের কি করা যেতে পারে সেই প্রশ্নটা করবো। প্রথম জায়গায় যাবো সেটা হচ্ছে ফ্যাক্ট কি কি রয়েছে। সেকেন্ড জায়গায় হচ্ছে এই মুহূর্তে বড় বড় যারা ইনভেস্টার, বড় যারা ব্রোকার রয়েছে বা এই মুহূর্তে সিনারিও কি। থার্ড ফেজ সেটা আমি আমার নিজস্ব বক্তব্য রাখবো। যে পয়েন্ট সেটা হচ্ছে ইউএস মার্কেট। আমরা যেটা জানি গ্লোবাল মার্কেটকে নিয়ন্ত্রণ করছে ইউএস মার্কেট, এবং ইউএস মার্কেটে কিন্তু এতদিন কোনো কারেকশন হয়নি। যেটা দেখেছি সেটা হচ্ছে শুধু আমাদের এখানে এফআইআই সেল করছে। কেন এফআইআই সেল করছে? কেন? ফার্স্ট ওয়ান হচ্ছে ভ্যালুয়েশন। প্রথম অলরেডি আমরা টেন পার্সেন্টের বেশি কিন্তু ডাউন হয়ে গেছে নিফটি। এই সিচুয়েশনে ভ্যালুয়েশনটাও কিন্তু এখনো অনেকটা উপরে রয়েছে, অর্থাৎ আরো অনেক বেশি সেল করার জায়গা রয়েছে। উল্টো দিকে চায়না মার্কেট আমাদের প্রতিদ্বন্দ্বী যে রয়েছে সে তাদের কিন্তু ভ্যালুয়েশন খুব সুন্দর জায়গা, মানে আমাদের অর্ধেক ভ্যালুয়েশন ওরা পাচ্ছে, অ্যাপ্রক্সিমেট বারো থেকে তেরো পি তে ওরা ট্রেড করছে। ফলে ওইখানে কিন্তু ম্যাক্সিমাম ফরেন ইনভেস্টাররা সেল করে, ওখানে সমস্ত বাই করছে, আমাদের এখানে সেল করে যাচ্ছে। আমরা প্রতিদিন ডেটা দেখছি, যেটা দেখছি কোনো দিন এমন দিন যায়নি যেদিন তারা বিক্রি করেনি, মানে নেট অ্যামাউন্ট কিন্তু সবসময়তেই নেগেটিভ। এবং প্রায় দেখলাম এক লক্ষ চৌত্রিশ হাজার কোটি কিন্তু শুধুমাত্র এইটুকু সময়ের মধ্যে বিক্রি হয়ে গেছে গত অক্টোবর মাস এবং নভেম্বর মাসের এই সময়টুকুর মধ্যে একটা হিউজ পরিমাণে কিন্তু সেল হয়ে যাচ্ছে। ডিআইআই উল্টো ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর এবং তার সঙ্গে সঙ্গে যারা রিটেলার রয়েছে তারা কি করছে, তারা কিনে চলেছে এর সঙ্গে, ঠিক কথা। কিন্তু প্রশ্ন আসছে এখানে না, প্রশ্ন আসছে ডিআইআই আর কত কিনবে। যেমন ধরে নাও তোমার কাছে কিছু টাকা রয়েছে, আমার কাছে কিছু টাকা রয়েছে, আমরা সবাই রেখে দিয়েছি, যখন মার্কেটটা ডাউন হবে তখন আমরা একটা একটা করে বাই করতে থাকবো। সেই সিচুয়েশনে প্রথম আমি যেই দেখলাম মার্কেট কিছুটা কারেকশন হয়ে গেল, সঙ্গে সঙ্গে বাই করলাম, আমার হাতে কিন্তু টাকা নেই। সেকেন্ড, তোমার কাছে তুমি টাকা রেখে দিয়েছো, তুমি এবার সেকেন্ড লেভেলে তুমি এবার বাই করলে, তুমি এবার তোমার হাতে কনস্ট্যান্টলি দুটো তিনটে খেপে খেপে তুমি কিনে গেলে, এরপর তোমার হাতে নেই। তৃতীয় পার্সন যারা বা তৃতীয় যারা বড় ইনভেস্টার রয়েছে তারা কিছু টাকা এক্সট্রা টাকা তাদের হাতে রয়েছে, তারা কি করছে, তারা সেল করে দিচ্ছে এবং তারা বাই করছে এই মুহূর্তে যত কারেকশন, কিন্তু সেটাও লিমিটেড। এখানে একটা ঘটনা বলার, আমার ক্লায়েন্টের কথা নিয়ে বলার বক্তব্য রয়েছে। সে কালকে কথা বলছিল, প্রশ্ন করছিল, তখন সে বলছিল যে আমি কতখানি জমি রেখে দিয়েছিল, বিক্রি করে সেটা স্টক মার্কেটে করবে। এই অক্টোবর নভেম্বরের মধ্যে এর মধ্যে সে কিন্তু অলরেডি তিনটে স্টেপে তারা কিন্তু বিক্রি করে দিয়েছে জমিটা এবং ল্যান্ডটা বিক্রি করে সেই টাকাটা ইনভেস্ট করছে। এই মুহূর্তে ওর কাছে আর বেশি কিছু নেই, একটাই মাত্র ছোট প্লট পড়েছে, সেটা বিক্রি করেই এই এখানে ইনভেস্ট করবে, মানে এরপরে আর জায়গা নেই। কিছু আমার ক্লায়েন্ট যারা রয়েছে তারা লোন নিয়েছে, লোন নিয়ে বলছে এই মুহূর্তে লোনটা নিয়ে সেই টাকাটা একটা ভালো স্কোপ এই মুহূর্তে ইনভেস্ট করবো বলে গতকাল ইনভেস্ট করে নিয়েছে। আগামীকাল পরশুদিন তরশুদিন যদি আরো মার্কেট ডাউন হয় তখন তারা কি করবে, তাদের কাছে আর কোনো টাকা এক্সট্রা নেই। এরম ভাবে সব থেকে বড় ভাবে যদি টোটাল ব্রড মার্কেট ধরে ডিআইআই বা রিটেলার এদের কাছে টাকা ফুরিয়ে আসবে, তখন তারা ইনভেস্টমেন্ট কি হবে, টাকাটা দুভাবে ইনভেস্ট হয়, একটা হচ্ছে লামসাম অ্যামাউন্ট, একটা হচ্ছে এসআইপি মারফত। এসআইপি হচ্ছে তোমার আমার সাধারণ মানুষরা যারা মাইনে পাচ্ছে সেই মাইনে একটা টাকা নিয়ে গিয়ে তারা ইনভেস্ট করছে। আর সেকেন্ড ওয়ান লামসাম, এই যে কথাগুলো বললাম সব লামসামের কথা বললাম। এসআইপির অ্যামাউন্টও কম নয়, কিন্তু এই মুহূর্তে এসআইপি বাড়ছে এবং সেটা সত্যি, কিন্তু আলটিমেটলি টোটালটা গিয়ে কতদিনে এই সেল যদি কন্টিনিউ হতে থাকে, ইউএস কারেকশন যদি আসে, কারণ ইউএস কারেকশন এখনো আসেনি, সেটা যদি যখন আসা শুরু করবে তখন মার্কেট কোথায় গিয়ে দাঁড়াবে। এই মুহূর্তে ডলারের পাওয়ারফুল মোস্ট হয়ে যাচ্ছে, ফলে আমাদের ট্রেড, তাকে ট্রেড ব্যালেন্স বলা যায়, ট্রেড ফান্ড যেটা থাকছে, যে ব্যালেন্স অফ ট্রেড যেটা হচ্ছে সেই ব্যালেন্স অফ ট্রেডটা কি দেখা যাচ্ছে, সেটা কিন্তু নেগেটিভিটি বাড়ছে। আমরা যে ইম্পোর্ট করছি ইম্পোর্টের তুলনায় এক্সপোর্ট যদি কম হয় তবেই কিন্তু এই ডিফারেন্সটা তৈরি হচ্ছে ব্যালেন্স অফ ট্রেড। এই ব্যালেন্সটা যত নেগেটিভ হবে তত দেশের পক্ষে ক্ষতিকারক, এবং আমাদের প্রচুর পরিমাণে ফুয়েল কিন্তু কিনতে হচ্ছে বাইরের দেশগুলো থেকে, ফলে আলটিমেটলি আমাদের কিন্তু এই জায়গাটা বড় হচ্ছে। এবং যেটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার থেকে রিপোর্ট বের করছে, সেই রিপোর্টে ওরা বলেছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা বলছে টাকার দাম আরো পড়বে।
যত ডলারের দাম বাড়তে চলেছে তত টাকার দাম পড়বে এবং টাকার দাম যত পড়তে থাকবে তত আলটিমেটলি আমাদের ক্ষতি হতে থাকবে, শুধু IT ইন্ডাস্ট্রিজটা বাদ দিয়ে। কেন IT? কারণ সেখানে ওদের কিন্তু ম্যাক্সিমামটা ডলারে ট্রান্সফার হয়, অর্থাৎ ওরা কি করছে, টাকাটাকে আমাদের দেশে আনছে। ফলে আইটির ক্ষেত্রে ছাড়া বাকি সব ক্ষেত্রে এফএম সেক্টর, ব্যাংকিং সেক্টর, সমস্ত সেক্টরে কিন্তু দেখতে পারবো বিরাট আনএমপ্লয়মেন্ট একটা বিরাট বড় জায়গা নিয়ে রয়েছে। আরেকটা বড় কথা যে এর মধ্যেও বেশ কিছু জায়গা রয়েছে যেখানে জিডিপি কে নিয়ে প্রশ্ন তুলছে। জিডিপি যেটা দেখানো হচ্ছে ওটা কি রিয়েল জিডিপি? কারণ অনেকগুলো ফ্যাক্টর আছে যে ফ্যাক্টর গুলো কিন্তু নেগেটিভিটি বহন করছে, মানে প্রচুর অনেক অনেক বড় বড় প্রশ্ন নিয়ে কিন্তু আজকে ভিডিওটা শুরু হচ্ছে। তো ভিডিও শুরুর আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি, নতুন থাকলে সাবস্ক্রাইব করো, আর পুরোনোরা অজস্র লাইক কমেন্ট শেয়ার প্রচুর ভাবে উদ্বুদ্ধ করছো প্রতিদিন। কালকেও অজস্র ভালো ভালো কমেন্ট পেয়েছি, ওগুলো আমাকে ভীষণভাবে মুগ্ধ করে। ইনফ্যাক্ট প্রতিদিন কাজে চলা সেটা হচ্ছে কিন্তু তোমাদের থেকেই, তোমাদের উৎসাহে চলা। <clears throat> আমরা যেটা দেখলাম শুরুতে মার্কেট কিন্তু পড়ছে উঠছে, গতকাল দেখলাম প্রচুর পড়েছে, আজকে দেখলাম স্লাইটলি উঠেছে, পয়েন্ট থ্রি ফোর পার্সেন্ট মতো উঠেছে, কিন্তু ছাব্বিশ হাজার আটশো যে রেঞ্জ সেটাই কিন্তু নিচে নেমে গেছে, তার থেকে এখন উপরে উঠতে পারেনি। অর্থাৎ এটা আরো পড়ার কিন্তু সম্ভাবনা প্রচুর রয়েছে। স্পেশালিস্ট যারা রয়েছে তারা বলছে কিন্তু খুব নেগেটিভিটি কতগুলো কথা, সেই কথাগুলো কিন্তু একটা একটা করে অ্যানালিস্ট রয়েছে তারা অনেক নেগেটিভ কথা বলছে। প্রথম যে কথাটা ওরা বলছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওরা বলছে এই টেন পার্সেন্ট কারেকশন যেটা হচ্ছে এটা কিছুই না, অন্তত টোয়েন্টি পার্সেন্ট কারেকশন হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং যদি বিগত দশ বছরের ডেটা দেখা যায় প্রতিবার কিন্তু কারেকশন এবং প্রতি চার বছর অন্তর কারেকশনটা কিন্তু বড় মাপের রয়েছে, মানে টেন পার্সেন্ট কে বলছে কারেকশন, আর ক্র্যাশ হচ্ছে twenty twenty five thirty percent correction. এবং এই যে কারেকশন এটাকে কিন্তু ক্র্যাশ বলবে, কারণ বিরাট বড় মাপের কিন্তু এইখানে সম্ভাবনা আছে। বড় মাপের কারেকশন হওয়ার জায়গাটাকে দুটো ভাগে ভাগ করা যায়। এফআইআই এফআইআই সেল করছে, ডিআইআই কিনছে, মেকআপ হচ্ছে কতদিন পর্যন্ত চলবে, যতদিন ডিআই হাতে টাকা থাকবে। যেদিন ডিআইআই বলবে না আর আমি এভাবে পারছি না বা এইভাবে শেষ দেখতে পাচ্ছি না, তখন থেকে তারা কিন্তু সেল করা শুরু করে দেবে। জয় মুহূর্ত থেকে সেল করা শুরু করে দেবে, সেই মুহূর্ত থেকে কিন্তু পতনের পরিমাণ বিশাল হবে। The second point, সেখানে হচ্ছে কিন্তু শুধু এই জায়গা না, শুধু ডলারের ব্যাপার শুধু দাঁড়াচ্ছে না, ডলারের পাওয়ার বাড়ছে আর কারেন্সি পড়ছে সেটা নয়, এর থেকে বড় সাংঘাতিক ব্যাপার ইনফ্লেশন। ইনফ্লেশনটার রিসেন্ট ডেটাটা কিন্তু দেখা গেছে six point two percent inflation হচ্ছে ওভারঅল। কিন্তু যদি দেখে নাও দশটা স্টেটে, বাইশটা স্টেটের মধ্যে দশটা স্টেটের ইনফ্লেশন ডেটাটা সিক্স পয়েন্ট টু অ্যাভারেজ, বাকিগুলোর ক্ষেত্রে অনেক বেশি। এবং গ্রামাঞ্চলে যদি খবর নাও দেখবে সেখানে যারা বলছে সেখানে ইনফ্লেশন মারাত্মক, এবং যে খাওয়া দাওয়া খরচ খরচা যেটা, সে খরচ খরচার পরিমাণ ফর্টি সিক্স পার্সেন্ট বেড়েছে। এটা গত দেড় বছরের মধ্যে অল্প অল্প করে বাড়তে শুরু করেছে। যেখানে প্রশ্ন আসছে যদি তুই পাঁচ হাজার টাকা তোমার খরচ খরচা লাগতো খাওয়া দাওয়াতে, এখন সেটা সাত হাজার দুশো সাত হাজার তিনশো চলে গেছে বিগত মাত্র ছ মাসের মধ্যে। চোদ্দ মাসের মধ্যে সব থেকে বড় ইনফ্লেশন কিন্তু দেখা দিয়েছে এই এখনই। এবং শুধু ইনফ্লেশনটা খুব ছোট্ট বিষয় নয়, এটা কিন্তু বড় মাপের বিশাল বড় একটা ক্ষতি করতে পারে এবং ইকোনমি ক্ষেত্রে বড় মাত্রা ধস আনতে পারে, এবং সেটা পার্মানেন্ট ধস, দুদিন চার দিন নয়, বড় সময়ের জন্য। ইভেন এটা রিকভারি হওয়াটা কত বছর লাগবে সেটাও এক্সাক্ট বলা যাচ্ছে না, এমন যদি সিচুয়েশন তৈরি করে।
ইনফ্লেশনের জন্য Reserve Bank of India interest rate cut করতে চলেছে। ইন্টারেস্ট রেট যদি কাট করতে চলে, ডিসেম্বরে যে মনিটারি পলিসি কমিটি মিটিং আছে সেখানে এই ধরনের ডিসিশন নেবে এবং আমার যেটা মনে হচ্ছে ইন্টারেস্ট রেট কাট করতে পারে যদি ইনফ্লেশন, কেন এর মাঝখানে কিন্তু মিস্টার দাস, শক্তিকান্ত দাস বহুবার বলেছিল ইনফ্লেশনটা কন্ট্রোল না হলে আমাদের কিন্তু ইন্টারেস্ট রেট কাট করতেই হবে এবং সেটা ভয়াবহ দেখা যাচ্ছে সিক্স পয়েন্ট টু কিন্তু অন অ্যান অ্যাভারেজ, যেখানে কিন্তু অনেক স্টেটে আছে, ছত্তিশগড়ের কথা যদি বলি সেখানে টেন পার্সেন্ট ছাড়িয়ে গেছে ইনফ্লেশন, হিউজ ইনফ্লেশন। তো এইরকম সিচুয়েশন যখন দাঁড়াচ্ছে, ফর্টি সিক্স পার্সেন্টের বেশি দাঁড়িয়ে রয়েছে, এই ধরনের আমাদের কনজামশন খরচ খরচা বেড়ে যাচ্ছে, ফলে মিডল ক্লাসদের ইনকামের জায়গা কমে যাচ্ছে, তাদের চাকরি প্রায় যেগুলো চাকরি হারিয়ে যাচ্ছে এবং তাদের খরচ খরচা এবং সবচেয়ে মারাত্মক ব্যাপার তাদের সঞ্চয়ের পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। বিগত সাতচল্লিশ বছরের ডেটা যদি দেখা যায় দেখবে সেখানে তাদের যে সেভিংস, মানে ইন্ডিয়ার গ্রোথ মেইন মেরুদণ্ড ছিল কিন্তু সেভিংস, মানে মধ্যবিত্ত মানুষ যারা তারা কিন্তু ম্যাক্সিমামটা সেভ করতো, বাকিটার উপরে কনজামশন করতো। কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বিগত দশ বছরের ডেটা অনুযায়ী দেখা যায়, সেখানে দেখতে পাচ্ছি স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস থেকে দেখা যাচ্ছে তাদের কিন্তু সেভিংস এর পরিমাণ কমে যাচ্ছে এবং র্যাডিক্যালি হিউজ পরিমাণ সেভিংস কমে যাচ্ছে। এই যে সেভিংসটা কমে যাচ্ছে কারণ হচ্ছে কনজামশন, চাল ডাল তেল নুন, এতে মানুষের ম্যাক্সিমাম খরচ চলে যাচ্ছে, ফলে সেভিংস কমে যাচ্ছে। সেভিংস কমে যাওয়ার কথার অর্থ হচ্ছে একটা সময় আসবেই যখন এই রিটেলার সাধারণ মানুষরা আর ইনভেস্টমেন্টের দিকে যাবে না। রিটার্ন আমাদের মতো সাধারণ ইউটিউবাররা যারা রয়েছেন তারা কি করছে, কনস্ট্যান্টলি ভালোভাবে এডুকেট করার চেষ্টা করে চলেছে অজস্র মানুষকে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে, এবং তারা এডুকেটেড হয়ে তারা ইনভেস্ট করছে, কিন্তু একটা রিটার্ন এক্সপেকটেশন নিয়ে তারা ইনভেস্ট করছে। রিটার্ন ছাড়া সন্ন্যাসী হয়ে যাওয়ার মতো ব্যাপার তাদের নয়, সংসারের থেকে সন্ন্যাসী হওয়ার ব্যাপার নয়। তারা কি করছে, তারা ইনভেস্ট করছে, ইনভেস্ট করছে রিটার্ন পাওয়ার জন্য। ছ মাস, আট মাস, এক বছর, দেড় বছর তারা ওয়েট করবে, দু বছরের মাথায় তারা চিন্তা করবে এর থেকে ব্যাংকে রাখলে আমার টাকাটা কাজে লাগতো, ইমার্জেন্সি টাকার প্রয়োজন পড়ে গেছে, তারা তখন টাকাগুলোকে তোলার চেষ্টা করবে। তারা সবসময় কম্পারিজন জায়গা চলে আসবে, যেটা আমরা দেখেছিলাম দু হাজার আট সাল, দু হাজার এগারো সাল, তেরো সালে আমরা এই ধরনের জায়গাগুলো দেখেছিলাম, সেইগুলো কিন্তু রিপিটেশন চলেছে দু হাজার চব্বিশ এবং খুব শিগগিরই দু হাজার পঁচিশের প্রথম দিকে এটা এফেক্টটা হতে চলেছে এবং এটা অবশ্যম্ভাবী। সো আমি কিন্তু আজ প্রথম নয়, এর আগে আমি আগে বলেছি, তারও দু মাস আগে আরেকবার বলেছি, তারও আগে আরো একবার বলেছি, এইভাবে ভিডিও বানিয়েছিলাম যে কারেকশন কিন্তু আসছে, এটা কারেকশন নয়, এটা ক্র্যাশ। সে সময় পিকে ছিল এবং বহু লোক কমেন্টে নেগেটিভ কমেন্ট করেছিল, বলেছিল বাজে কথা বা হতে পারে না এইগুলো, কিন্তু আমি আজও বলছি যে কারেকশন আসছে এবং এটা ক্র্যাশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আছে তার, কারণ আছে হচ্ছে ইনফ্লেশন। ইনফ্লেশনটা কিন্তু মারাত্মক জায়গা নিয়ে রয়েছে। এর মধ্যে আমি যদি ডেটাগুলো ছোট ছোট দেখানোর চেষ্টা করি, প্রতি বছর দেওয়ালি এই সময় দিয়ে যে পরিমাণ অটো সেলস হয় সেখানে আমার অকল্পনীয়। সেখানে তুমি যদি এবছরের ডেটা সেলস দেখো, আমি একটা রেকর্ড আট লাখ মানে অবিকৃত কার পড়ে রয়েছে, মানে বিক্রি হয়নি, আট লক্ষের বেশি গাড়ি পড়ে রয়েছে শোরুমে, বিক্রি হয়নি। আমি যদি আরেকটা কথা বলি, সেটা নেসলে কোম্পানির কথা যদি বলি, হিন্দুস্তান ইউনিলিভার কথা বলি, তাদের যে ডোমেস্টিক যে কনজামশন, মানে যেটা সাধারণ মানুষ খাওয়ার জন্য বা কেনার জন্য কনজামশন করার জন্য নিচ্ছে, তার পরিমাণ অনেকটা কমে গেছে। এবং এটা দেখা যায় সেখানেও দেখবে যে ইনফ্লেশনটা কত সাংঘাতিকভাবে কাজ করছে।
রিয়েল ডেটা
যেটা আমি বলতে যাচ্ছিলাম যে এফএমসিজি প্রোডাক্ট গুলো রয়েছে সেগুলো কিন্তু সেল অনেক কমে গেছে এবং অন্যান্য বারের তুলনায় যে আমরা দেখি ডোমেস্টিক সেগুলো কমে গেছে। প্রিমিয়ার প্রোডাক্ট গুলো কিন্তু বেড়ে গেছে, দামি গাড়ির সংখ্যা কেনা বেড়ে গেছে, মানে একটা কে শেপের একটা কিন্তু জায়গা তৈরি হচ্ছে ইকোনমি ক্ষেত্রে, অর্থাৎ বড় লোক প্রচুর হয়ে যাচ্ছে, গরিবের পরিমাণ গরিব প্রচুর থেকে যাচ্ছে, মানে এই বাইফার্কেশনটা খুব বেড়ে যাচ্ছে, উচ্চবিত্ত আর নিম্নবিত্ত তৈরি হচ্ছে, মধ্যবিত্ত ব্যাপারটা সম্পূর্ণ উঠে যাচ্ছে। এই ব্যাপারগুলো কিন্তু ভাবনা চিন্তার। জিডিপি বলে সরকার যেটা দেখাচ্ছে অরিজিনাল জিডিপি সেটা নয়, এবং সেটা আমার বক্তব্য নয়, মিস্টার অরবিন্দ সুব্রমণিয়াম উনি যিনি ছিলেন ফর্মার চিফ ইকোনমিক্স ছিলেন, ওনার কথা অনুযায়ী উনি এবং আরো বক্তব্য রয়েছেন তাদের কথা অনুযায়ী এই মুহূর্তে জিডিপি অরিজিনাল গ্রোথ রেট কিন্তু সেভেন টু এইট নয়, four to seven percent original. তার প্রধান কারণ ওরা বলেছে বেস ইয়ার, বেস ইয়ার ছিল দু হাজার চার পাঁচ, সেটাকে কিন্তু ওরা চেঞ্জ করে দু হাজার এগারো বারোতে নিয়ে এসছে। অর্থাৎ এই ব্যাপারগুলোকে নিয়ে কিন্তু কথা বলছে। এইগুলো হলো নেগেটিভিটি, অর্থাৎ কারেকশন ক্র্যাশ যাই বলো সেটা লং টার্ম। লং টার্ম হওয়া মানে সাধারণ মানুষ যারা ইনভেস্টেড তাদের ধৈর্য কমে যাবে, ফলে তারা তোলার চেষ্টা করবে এবং যখনই ইমার্জেন্সি প্রয়োজন অনুযায়ী টাকা তোলার চেষ্টা করবে তখনই বড় মাপের পতন হওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে যাদের টাকা তাদের আটকে থাকবে। পজিটিভ খবর, পজিটিভ খবর কিন্তু এই মুহূর্তের খবর বলবো, সেটা হচ্ছে ইকুইটি মার্কেটে প্রচুর পরিমাণে কিন্তু বাইং বেড়ে গেছে এবং সঙ্গে সঙ্গে এসআইপি যেটা ছিল শুধু এবছরগুলোর মধ্যে প্রথম যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে কিন্তু ইকুইটি, মানে একদিকে যেরকম ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার, অন্যদিকে রিটেলার, এরা প্রত্যেক কিন্তু বাই করে চলেছে।
পজিটিভিটি এসআইপি যদি ধরি।
পঁচিশ হাজার কোটির বেশি কিন্তু ইনভেস্টেড হয়ে গেছে শুধু গত এক মাসের মধ্যে, এবং টোটাল অ্যামাউন্ট হচ্ছে একানব্বই হাজার চারশো তেত্রিশ কোটি কিন্তু ইনভেস্টেড হয়েছে অ্যামাউন্ট। এসআইপি, নতুন এসআইপি বেড়েছে প্রচুর পরিমাণে, অলরেডি এসআইপি গুলো কন্টিনিউ চলছে। এসআইপি হচ্ছে এমন জায়গা যেগুলো কিনা মানে আমাদেরকে গ্রোথটা বাড়াবে এবং ইকুইটি মার্কেটকে পড়তে দেবে না। সেকেন্ড ওয়ান, বড় বড় যারা মিউচুয়াল ফান্ড হোল্ডার রয়েছে, যেরকম পিপি ফার্স্ট যেটাকে বলছিলাম, পরাগ পারে, ফ্লেক্সিক্যাপ বা এদিক থেকে কোটাক বা আইসিআইসিআই প্রুডেন্সিয়াল, এরা কিন্তু প্রচুর টাকা কিন্তু হোল্ড করছে সেপ্টেম্বর মাস থেকে। আমি যদি সেই ডেটাটা দেখাই সেখানে দেখবে লার্জ ক্যাপের ক্ষেত্রে কিন্তু গতবারের থেকে এবছরে কেনাটা বিক্রি কেনা বেশি বাড়িয়ে দিয়েছে, তিন হাজার গত মাসের থেকে তিন হাজার চারশো বাহান্ন কোটি কিন্তু কিনেছে লার্জ ক্যাপ, মিড ক্যাপ চার হাজার ছশো তিরাশি কোটি এবং স্মল ক্যাপ তিন হাজার সাতশো বাহাত্তর কোটি, মানে লার্জ পরিমাণটা বেশি পরিমাণে কিনে চলেছে। মানে মিউচুয়াল ফান্ড যে ক্যাশ ইনফ্লোটা কিন্তু অনেক বেশি হচ্ছে, ফলে এইগুলো একটা পজিটিভ জায়গা তৈরি করছে। সেকেন্ড ওয়ান যেটা হচ্ছে সেটা হচ্ছে কারেকশন মানে কিন্তু একটা লিমিটেড টাইম থাকে, তারপরে কিন্তু আবার ব্যাক করে আসে। প্রতি চার বছর অন্তর যে কারেকশনটা হয় সেই কারেকশনের পরে কিন্তু আবার রিকভারি হয়। তাহলে এক্সপেকটেশন আমাদের রাখতেই পারি এরকম ভবিষ্যতে কিন্তু পজিটিভিটি আসতেই পারে। এবং থার্ড ওয়ান যেটা বক্তব্য, যদি গভর্নমেন্ট তরফ থেকে ক্যাপিটাল এক্সপেন্ডিচার বাড়ানো হয় বা ইনিশিয়েটিভ কিছু গ্রহণ করে, তাহলে আমরা কিন্তু দেখতে পারবো ভবিষ্যতের দিকে কিন্তু পজিটিভ জায়গা আসতে পারে। তো কিছুটা পজিটিভিটি, কিছুটা দ্বিধাদ্বন্দ্ব নিয়ে আজকের জায়গা শেষ করতে চলেছি আমার নিজস্ব বক্তব্য দিয়ে। নিজস্ব বক্তব্য হচ্ছে এই মুহূর্তে ঘাবড়ানোর দরকার নেই বা পোর্টফোলিওকে এই মুহূর্তে সেল করে দেওয়া দরকার নেই, ওয়েট অ্যান্ড ওয়াচ করতে হবে। যারা ট্রেডিং লেভেলে রয়েছে তাদের সুইং ট্রেডিং যারা, তারা সাময়িকভাবে একটা কেনা বেচা করতে পারো, কিন্তু যারা লং টার্ম ইনভেস্টার এখন এই মুহূর্তে ওয়েট করা ছাড়া কিছু নেই, কারণ মার্কেটটা কতটা যে পড়বে কেউ জানে না। ফলে এখন যারা কিনে চলেছে ওয়েট করে কিছুটা ওয়েট করাটা উচিত। অন্তত মার্কেটে যারা স্পেশালিস্ট বলছে five to eight percent correction এখনো হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যেটা তেইশ হাজার ছশো রয়েছে, তেইশ হাজার একশো কি দুশো, তেইশ হাজার একশো পঞ্চাশ দুশোতে পরের লেভেলটা আছে, সেই লেভেলে কিন্তু যাওয়া যেতে পারে। ওর কাছাকাছি এলে তখন একটা বাইং এর জায়গা তৈরি হতে পারে। মার্কেট টেম্পোরারি উঠবে ঠিকই, আবারও কিন্তু পড়বে, কারণ লং টার্মের যে প্রবাবিলিটি গুলো পড়ে রয়েছে সেইগুলো কিন্তু এখনো শেষ হয়নি। ডলার পাওয়ারফুল কনস্ট্যান্টলি হয়ে চলেছে। S bank S B I report অনুযায়ী ডলার যেটা চুরাশি টাকা রয়েছে আটানব্বই টাকা পৌঁছতে পারে এবং লং রান একশো টাকা পৌঁছে যাবে, মানে বিরাট পরিমাণে একটা ইকোনমিক গ্রোথের ক্ষেত্রে ধাক্কা আসবে। ফলে সেটা যখন আসবে তখন যে পজিটিভ জায়গাগুলো থাকবে সেগুলো আর থাকবে না। ফলে ওয়েট করা ছাড়া এখন কিছু করার নেই। এই নিয়ে শেষ করি, নমস্কার।